টোটালি বিশ মিনিটের মধ্যে আপনি বানিয়ে ফেলতে পারবেন বাসায় পারফেক্ট একটা মজাদার রসমালাই। তো এই রসমালাইটা আমি কিভাবে বানিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে প্রথমে একটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে ফেটিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি রেখে দিব। আর এদিকে আমি এই রসমালাই তৈরি করার জন্য নিয়েছি ডিপ্লোমা মিল্ক পাউডার। তো এখানে আমি একশো গ্রামের মতো দুধ নিয়ে নিলাম একটি বাটিতে। এবার দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তো ঘি এবং বেকিং পাউডার দুধের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, একদমই আলতো হাতে মিশিয়ে নিব, কোনো রকম তাড়াহুড়ো করব না, একটু আস্তে আস্তে করে মিশিয়ে নিব। কিন্তু আমার মিশানো প্রায় শেষ। তো আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি এখন একটুখানি ডিম দিয়ে নিব। তারপর ডিম দিয়ে দুধের গুঁড়াগুলোকে একটু মেখে নিব। মেখেও নিব আস্তে আস্তে, কোনো রকম তাড়াহুড়ো করব না, আলতোভাবে মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গেছে প্রায়। তো আমি এখন এই ডোটাকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। আমার হাতে একদমই সময় নেই, তাই এক কম সময় ঢেকে রাখবো। আপনারা চাইলে দশ মিনিট ঢেকে রাখতে পারেন। তারপর চলে আসলাম পাঁচ মিনিট পরে, হাতে একটু আবারও ঘি মেখে নিলাম। মেখে এগুলিকে ছোট ছোট লিচি কেটে আমি এগুলিকে বানিয়ে নিব গোল গোল শেপে। তো হাতের তালুতে নিয়ে একটুখানি ঘুরালে এগুলি সুন্দরভাবে গোল হয়ে যায়। তো এই তো দেখুন আমার এগুলি বানানো শেষ। এবার আমি এগুলিকে মালাইতে দিব। তো এখানে আমি মালাই তৈরি করার জন্য প্যাকেট দুধ নিয়েছি, তবে তার আগে একটুখানি ক্যারামেল করে নিচ্ছি দেখতে দেখার সৌন্দর্যের জন্য। এবার আমি দুধটা দিয়ে দিব। তো দুধ দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর কালার হয়ে আসছে। তো একটুখানি গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম আমার বানিয়ে রাখা গোলাগুলো। তো গোলাগুলো দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পরে দেখুন কতটা ফুলে উঠেছে। তো বাসায় যদি এরকম মজাদার রসমালাই বানিয়ে খাওয়া যায় তাহলে কেন আমরা বাইরে থেকে কিনে আনবো? এটা হবে একদমই আপনার হাতের অর্গানিক একটা রসমালাই। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার পরিবারের সবাই খেয়ে খুব খুশি হয়েছে এবং বলতেছে যে এরকম মাঝে মধ্যে যেন বানিয়ে খাওয়াই, বাইরে থেকে যেন আর কিনে আনতে না হয়। তো ইনশাল্লাহ আমি আগেও বানিয়ে খাওয়াইছি, তবে আজকেরটা হয়েছে খুব বেশি সেরা। তো এরকম করে আবারও ইনশাল্লাহ বানিয়ে খাওয়াবো। আপনারাও আপনাদের বাসার সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।